রাজনৈতিক দলসমূহ এবং নেতৃবৃন্দ এবং যাদের প্রতি আমরা অনেক আস্থা রেখেছিলাম জুলাইয়ের পরে, যে তারা এই পুরাতন বন্দোবস্তকে ভেঙে দিয়ে সত্যি সত্যি একটা নতুন বন্দোবস্তের স্বপ্ন বাস্তবায়নে কাজ করবে। দুর্ভাগ্যজনকভাবে আমাদের সেই সহকর্মীরা, আমাদের সেই সহযোদ্ধারা নতুন রাজনৈতিক বন্দোবস্তের নামে সেই পুরাতন রাজনৈতিক বন্দোবস্তের পথেই হাঁটা ধরেছেন। তারা যেই ভুলটি করেছেন সেটি হচ্ছে, আপনি একই ব্যবসা একটা বিগ কর্পোরেশনের সাথে পাল্লা দিয়ে ছোট পুঁজি নিয়ে পারবেন না। এই পুরাতন বন্দোবস্তের মাঠে যারা পুরাতন খেলোয়াড়, তাদের সাথে একই খেলা যদি আপনি খেলতে যান, আপনি সেই খেলা পারবেন না। ফলে বাংলাদেশের মানুষের এই জনতাকে ক্ষমতায়িত করতে হলে এই খেলার নিয়মটা পাল্টে দেওয়ার দরকার ছিল। ফলে শুধু নতুন বন্দোবস্ত একটি মুখের কথা না, নতুন বন্দোবস্ত আমাদের রাজনৈতিক প্র্যাকটিসের মধ্যেও আনা দরকার ছিল। সেটি হচ্ছে আমাদের যে দুর্বৃত্তায়নের যে রাজনীতি, রাজনৈতিক অর্থনীতি, চাঁদাবাজি এবং দুর্নীতির মধ্য দিয়ে রাজনৈতিক দলগুলো যে কালো টাকা কামায়, সেই টাকাটাই তারা আবার একটা পর্যায় পর্যন্ত সার্কুলেট করে তাদের নেতা কর্মীদেরকে বাঁচিয়ে রাখে। সেখান থেকে তারা মাসেল পাওয়ার জেনারেট করে, তাই দিয়ে তারা বাংলাদেশের জনগণকে নিয়ন্ত্রণ করে। আমরা যদি এই রাজনৈতিক অর্থনীতির যার ভিত্তিমূল হচ্ছে দুর্বৃত্তায়ন, তাকে চ্যালেঞ্জ করতে না পারি, ভেঙে দিতে না পারি, তাহলে এই পুরাতন খেলায় দীর্ঘদিন ধরে যে সকল এস্টাবলিশমেন্ট আছে তাদের সাথে আমরা এই লড়াইটা জিততে পারবো না। ফলে আমাদের প্রস্তাবনা ছিল যে রাজনৈতিক অর্থনীতির যে কেন্দ্রবিন্দু দুর্বৃত্তায়ন, চাঁদাবাজি এবং দুর্নীতি, তার বিরুদ্ধে পাড়ায়, মহল্লায়, গ্রামে, গঞ্জে, শহরে, নগরে, বন্দরে, শিক্ষা প্রতিষ্ঠানে সর্বত্র গণপ্রতিরোধ গড়ে তুলতে হবে। সেই গণপ্রতিরোধ গত এক বছরে আমরা গড়ে তুলতে পারি নাই বলেই আজকে আমাদেরকে আলোচনা করতে হচ্ছে যে জুলাইয়ের ঐক্য ক্ষমতাকে কেন্দ্র করে হবে নাকি জনতাকে কেন্দ্র করে হবে। অথচ গণ অভ্যুত্থানের পরে যদি এই গণপ্রতিরোধ আমরা অব্যাহত রাখতে পারতাম, আমরা সকলেই যদি এই চাঁদাবাজিকে শুধুমাত্র মুখে বলার পরিবর্তে রাজনৈতিক দলের প্র্যাকটিসের জায়গায়, চর্চার জায়গায় প্রমাণ দিতে পারতাম যে আমরাও রাজনৈতিক দলের জায়গা থেকে এই চাঁদাবাজিকে এন্ডোর্স করি না, আমরাও এই দুর্নীতিকে এন্ডোর্স করি না, আমরা এর বিপরীতে নতুন রাজনীতি দাঁড় করাচ্ছি, তাহলে কিন্তু জনতার এই ক্ষমতায়ন সম্ভব হতো। ফলে আজকে আমরা যেই জায়গায় দাঁড়িয়ে আছি, আমরা মনে করি জুলাইয়ের গণ আকাঙ্ক্ষা হচ্ছে আমাদের সেই উম্মিদ, সেই স্বপ্ন, যেই স্বপ্নের জন্য বাংলাদেশের সহস্রাধিক মানুষ জীবন দিয়েছেন, যেই স্বপ্নের জন্য তিরিশ হাজারের অধিক মানুষ আহত হয়েছেন, যেই স্বপ্নের জন্য বাংলাদেশের বিশ কোটি মানুষ রাজপথে নেমে এসেছিল, যেই স্বপ্নের জন্য যারা রাজপথে নেমে আসতে পারে নাই তারাও আমরা দেখেছি, এই যাত্রাবাড়িতে আন্দোলনের সময় আমরা দেখেছি যে ঘরের থেকে আমাদেরকে বিভিন্ন জিনিস, পেস্ট, তারপরে যার যা কিছু আছে, যারা ঘরের নামতে হচ্ছে জানালা দিয়ে আমাদেরকে দিচ্ছে। বাংলাদেশের প্রত্যেকটা মানুষ এই গণ অভ্যুত্থানকে ওন করেছিল। যখন এই অভ্যুত্থানের কোনো সেন্ট্রাল ফিগার থাকে না, ক্যারেক্টার থাকে না, বরঞ্চ বাংলাদেশের বিশ কোটি মানুষই হয়ে যায় এর সেন্ট্রাল ক্যারেক্টার, তখনই এটা গণ অভ্যুত্থানের রূপ নেয়। এটা গণ অভ্যুত্থান হয়েছিল কারণ বাংলাদেশের বিশ কোটি মানুষ বলেছিল তুমি কে আমি কে, সমন্বয়ক সমন্বয়ক। এই গণ অভ্যুত্থানের নেতা বাংলাদেশের বিশ কোটি মানুষ। ফলে এই বিশ কোটি মানুষের কাছে তাদের আকাঙ্ক্ষাকে ফিরে ফিরিয়ে দিতে হবে। আমরা মনে করি এই ফিরিয়ে দেওয়ার একমাত্র ঐক্যের যোগসূত্র হচ্ছে ক্ষমতা কিংবা জনতা নয়, বরং জনতার ক্ষমতায়ন যাদের মাধ্যমে সম্ভব তাদের মধ্য থেকে দূরত্ব কমিয়ে এনে সকলকে একটা ঐক্যের জায়গায় দাঁড়িয়ে জনগণের কাছে এই মেসেজ দেওয়া যে আগামী দিনে জনতার ক্ষমতায়ন যাদের মাধ্যমে হবে, নির্বাচনে তাদেরকেই বিজয়ী করে আনার মধ্য দিয়ে এই জনতার ক্ষমতায়ন নিশ্চিত করতে হবে। সেই জনতা জনতার ক্ষমতায়নের দিকে আপনাদেরকে আহ্বান জানিয়ে এবং আজকের এই সুন্দর অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।